আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, টমেটো পাউডার করার কার্যক্রম শুরু করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি এখানে টমেটোগুলো স্লাইস করে নিচ্ছিলাম, অর্থাৎ আপনার যত বেশি পাতলা করা যায়, অর্থাৎ রোদে যত বেশি দ্রুত শুকানো যায়। যদিও এটা স্মার্ট ডিলারের মাধ্যমে শুকানো যেত, বাট সেটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার, যদিও সেটা নিয়ে আমার প্ল্যানিং আছে, সেটার জন্য আরও সময় লাগবে। তো হঠাৎ আসলে এরকম প্ল্যানিং তো ছিল না যে টমেটোর দাম এত কম সময় আমার পাউডার করা লাগবে বা অন্য প্রোডাক্ট তৈরি করা লাগবে। যেহেতু আমি টমেটোর আরও বেশ কয়েকটা আপনার আছে আইটেম নিয়ে কাজ করতেছি, বিশেষ করে সস, টমেটোর প্রোডাক্ট তৈরি করবো। এটা হঠাৎ আমার পনেরো দিনের মতো এরকম প্ল্যানিং আসছে মাথায়, কারণ যে দাম বর্তমানে আমার এলাকায় দশ টাকা বা বারো টাকা কেজি বিক্রি হচ্ছে, এটাও আমার আছে আমার এলাকায় সর্বোচ্চ দাম আমার টমেটো। কারণ আমার টমেটো এর থেকে বড় টমেটো আমাদের বাজারে আর ওঠে না। তো প্রতি হাটে প্রায় প্রতিদিনই একশো মন দুইশো মন করে টমেটো উঠতেছে, ম্যাক্সিমাম লোকেরই টমেটো আছে। তো সে জায়গা থেকে ভাবলাম এত কষ্ট করে উৎপাদন করছি, তো আমার যেহেতু একটা পরিচিতি আছে বা সারা বাংলাদেশ বলেন বা দেশের বাইরেও আমার যথেষ্ট পরিচিতি আছে, যেহেতু এটাও করতেছি আমার ইউরোপ কান্ট্রিগুলো পাঠানোর জন্য, অর্থাৎ আমার কিছু ভাই বেরাদার আছে যাদের মাধ্যমে আমার পরিচিতি আছে বা তাদের সাথে কথা হয়, অনেক আগে থেকে অন্য অন্য প্রোডাক্টও যায়। তো তাদের সাথে আমি কথা বলে এই পরামর্শটা নিয়েছি যে তাদের বাইরের দেশগুলো, বিশেষ করে ইউরোপ কান্ট্রিগুলোয় আপনার টমেটো পাউডার বেশ খুব জনপ্রিয়, অর্থাৎ টমেটো পাউডারটা সারা বছর ব্যবহার করা হয়। আর যদি এটা লং টাইম আপনার রাখা যাবে, অর্থাৎ আমি এখন যেটা শুকাচ্ছি এটা হয়তো বা আমি এক বছর মতো আমার কাছে ইজিলি রাখতে পারবো, অর্থাৎ আপনার নর্মাল টেম্পারেচার, অর্থাৎ আমার ফ্রিজেও রাখা লাগবে না। তো সেহেতু আমার যখন দাম মোটামুটি দেখবো যে দাম একটা ব্যালেন্স আসছে, বা বিশেষ করে টমেটোর দাম দাম যতদিন কম থাকে এতদিন আমি আর টমেটো বিক্রি করবো না। এরপরে যখন মোটামুটি টমেটোর দাম বাড়া শুরু করবে, বাজারে যখন দাম থাকবে না, তখন থেকে ইনশাল্লাহ আমার এই আপনার টমেটো পাউডারটা বাজারজাত শুরু করবো। অর্থাৎ আমি ধারণা করতেছি আমার বাইরের যে কান্ট্রিগুলোয় মোটামুটি যে যোগাযোগ আছে সেখানে আমার যে টমেটো আছে এগুলো আমি ইজিলি আপনার বাজারজাত করতে পারবো। এছাড়া আমার দেশেও তো যথেষ্ট কাস্টমার আছে, তাদেরকে ইনশাল্লাহ আমি কম কম করে দিব। আর টমেটো এই পাউডার করার কার্যক্রম আমার আগে বাংলাদেশে মনে হয় না কোনো কৃষক, অর্থাৎ সরাসরি কোনো কৃষক এই পাউডারের সঙ্গে জড়িত ছিল। হয়তো অনেকে টমেটো কিনে বিভিন্নভাবে প্রক্রিয়াজাত করছে বা রাখার জন্য বিভিন্নভাবে হয়তো বা মডিফাই করছে যে কি যে যেভাবে রাখতে পারে, কিন্তু সরাসরি কোনো কৃষক এই বাণিজ্যিকভাবে এরকম কার্যক্রম হয়তো আমার আগে কেউ করি নাই। আর এটা আমি যথেষ্ট পড়াশোনা করে তারপরে মাঠে লাভছি, হয়তো বা অনেকেই চিন্তা করতে পারেন বা মজাও নিতে পারেন যেটা আসলে বাজারজাত করতে পারবে কিনা বা কেমন আউটপুট বা কী আসবে। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি সর্বোচ্চ জানার, আমার জায়গা থেকে যতটুকু জানা, যেহেতু আরও জানতে পারবো সেটা অবশ্য সময় দরকার বা অভিজ্ঞতা দরকার, কিন্তু এত শর্ট টাইমে যতটুকু আমি প্রায় আট নয় দিন বা দশ দিন যাবৎ সারা রাত রাত জেগে পড়াশোনা করছি এই বিষয়ে বললে ভুল হবে না। তো মোটামুটি একটা বেসিক ধারণা নিয়ে আমি আগাচ্ছি, ইনশাল্লাহ আমি আমি যতটুকু উৎপাদন করবো ততটুকু আমি বিক্রিও করতে পারবো। আর আমি বাইরের টমেটো নিব না, আমার প্রজেক্টে যে টমেটোগুলো হবে আমি এই টমেটোগুলো ইনশাল্লাহ এই পাউডার করবো বা আরও আপনার সসও করবো, বেশ কয়েকটা ধাপে আমি কাজ করবো। ইনশাল্লাহ আমার যে টমেটো আছে আমি ইজিলি বাজারে খাওয়াইতে পারবো। দেখতে পাচ্ছেন আমি যে টমেটো ফ্রেশ টমেটো তুলতেছি, অর্থাৎ একদম পাকা টমেটো, কোনো কেমিক্যাল দেওয়া নেই এখানে, গাছে যেটা পাকবে এটা নিয়েই আমরা প্রক্রিয়াজাত করবো, অর্থাৎ আপনার শুকাবো, এরপরে সেটা পাউডারে কীভাবে কনভার্ট করি এটা আসলে আস্তে ধীরে হয়তো বা এই বছর আমি শেয়ার করবো কিনা জানি না, কিন্তু করলে হয়তো বা আরও কিছুদিন সময় লাগবে। আমি আরও একটু এই বিষয়ে কাজ করি আর একটা আগাই, এরপর ইনশাল্লাহ আপনাদের সামনে আনতে পারবো। অর্থাৎ এই মুহূর্তে এখন সব কিছু সামনে আনা আমার মনে হয় না উচিত হবে, কারণ অনেকে হয়তো আমার দিকেই এই শুকাইতে পারেন, বা শুকানোর পরে যে আপনারা বিক্রি করবেন কীভাবে এই চিন্তা হয়তো অনেকেই করবেন না। যদি এটা বাঙালি হুজুকে মাতাল বললে একটা ব্যাপার আছে, এই জন্য আপাতত সব কিছু বলতেছে না, একটু ধীরে ধীরে আগাবো ইনশাল্লাহ।